এরপর বি উনত্রিশ নম্বর সমস্যার সমাধান দেখেন। এখানে দেওয়া আছে two B square C square plus two C square A square plus two A square B square minus A to the power four minus B to the power four minus C to the power four. এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি? দেখেন আমরা প্রশ্নের এখানে পুরো প্রশ্নটাই লিখে নেওয়া আছে। এরপরে এই লাইনে আমরা কি কাজ করছি, এখানে আমরা প্রথমে four A square B square নিয়ে আসি, যেটা এখানে নাই, এখানে আছে আমাদের two A square B square. তো আমরা লিখেছি four A square B square, দুই হচ্ছে বেশি লিখে ফেলেছি, তাই না? আচ্ছা, কেন লিখলাম? তার আগে আমরা এই যে minus A to the power four থেকে minus C to the power four পর্যন্ত এখানে লিখছি, হ্যাঁ। এরপরে কি লিখছি, এখানে minus two A square B square, এই যে আমরা এখানে plus four A square B square লিখছি, মানে দুই দু two A square B square বেশি লিখে ফেলছিলাম, সে সেটা আমরা এখানে মাইনাস করে দিলাম। Four A square B square থেকে যদি আমরা two A square B square বাদ দেই তাহলে ফলাফল থাকে plus two A square B square, তাই না? এই ফলাফলটা থাকে। তো আমরা এখানে জোর করে টু বেশি লিখছিলাম, এটা বিয়োগ করে দিলাম, ওকে। তারপরে লিখছি plus two B square C square, এই যে plus two B square C square আমাদের এখানে আছে, এটা লিখছি plus two C square A square, এই যে two C square A square আছে, ওকে। এতদূর পর্যন্ত আমাদের সবকিছু ঠিকঠাক আছে। এখন আমাদের তৃতীয় লাইনে যে ঘটনাটা সেটা হচ্ছে যে four A square B square ঠিকঠাক আছে, এইখানে আমরা মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নেওয়ার পরে এখানে এই যে এই ইয়েগুলো সব ব্র্যাকেটের মধ্যে নিয়েছি, ঠিক আছে। তো ব্র্যাকেটের মধ্যে নেওয়ার কারণে আমাদের যে ঘটনাটা ঘটানো হয়েছে সেটা হচ্ছে যে ভিতরের সব চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। দেখেন এটা মূলত একটা কারণে পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে যে এই আমরা সেখানে মাইনাস নিছি না, মাইনাস তো এখানেও ছিল, তো মূলত এই যে ব্র্যাকেট, এখানে কোনো ব্র্যাকেট ছিল না, আর আমরা এখানে কি ব্র্যাকেট ইউজ করছি। তো এই মূলত ব্র্যাকেট ইউজ করার কারণে এখানকার চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে গেছে। দেখেন এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে minus B to the power four, minus এখানে প্লাস, প্লাসে মাইনাসে minus C to the power four, ঠিক আছে। অনুরূপভাবে এখানে কি মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে আসছে আমাদের প্লাস, এইখানে একটু মিস্টেক আছে, এখানে আমাদের প্লাস হবে, প্লাসে মাইনাসে হবে minus two A square B square, এখানে প্লাস হবে, এটা একটু মিস্টেক হয়ে গেছিল, ঠিক আছে। তো এরপরে এই যে মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে plus two B square C square, এই যে এখানে plus two B square C square আছে, তাই না? এরপরে এখানে মাইনাস, এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে two C square A square, ঠিক আছে। আশা করি আপনারা এই বিষয়টা, এই লাইনটা বুঝতে পারছেন, ঠিক আছে। এরপরে four A square B square ঠিক আছে। এই যে a to the power four, এইটাকে আমরা ভেঙে লিখছি এ স্কোয়ার তার উপরে স্কোয়ার, আমরা তো এটা লিখতে পারি, তাই না? এই টু আর টু গুণ করলে দুই দ্বিগুণা চার, a to the power four আসতেছে, প্লাস বি স্কোয়ার তারপরে square, B B to the power ফোরকে ভেঙে এভাবে লিখছি, এবারে C to the power four ফোরকে ভেঙে এভাবে লিখছি। তার আগে এখানে আমরা একটা মাইনাস দিয়েছি, কি লিখছি মাইনাস সি স্কোয়ার তারপরে স্কোয়ার। তো দেখেন মাইনাস সি স্কোয়ার তার উপরে স্কোয়ার মানেটা কি? এই কথাটার অর্থ, এটা আসলে স্কোয়ার, হ্যাঁ, এই কথাটার অর্থ হচ্ছে দুইটা minus C square, minus C square গুণন মাইনাস সি স্কোয়ার। তো মাইনাসে আর মাইনাসে কি হয় বলেন তো? মাইনাসে মাইনাসে অবশ্যই প্লাস হয়, আমরা জানি। আর সি স্কোয়ার আর সি স্কোয়ার মিলে কি হবে? C to the power four. তার মানে আমাদের যে মূল জিনিসটা সেটা হচ্ছে C to the power four, C to the power four plus C to the power four আছে না? জি, plus C to the power four আছে, তাই না? তার মূল বিষয়টা আমাদের সবকিছু ঠিকঠাক আছে। তো এটাকে আমরা মাইনাস লিখছি, কেন লিখছি আমরা একটু পরে বুঝবো। ওকে, তারপরে এখানে আছে কি two A square B square, এই যে two A plus two A square B square, এখানে প্লাস দিচ্ছি, plus two A square B square, এটা ঠিক আছে। তারপরে এখানে আমাদের কি ছিল? মাইনাস ছিল, এখানে আমরা কি লিখছি? প্লাস লিখছি। তারপরে কি আছে? Two B square C square, তো টু বি স্কোয়ার, এই যে সি স্কোয়ারের পরিবর্তে আমরা এখানে কি লিখছি? Minus C square. তো দেখেন এই মাইনাস আর এই প্লাস দুইটা মিলে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাই না? আর টু বি স্কোয়ার আর সি স্কোয়ার মিলে আছে two B square C square, তার মানে minus two B square C square, ঠিক আছে, তাই না? তো আমরা এখানে মাইনাসটা এখানে প্লাস করছি আর এখানে মাইনাসটা ভেতরে নিয়ে নিচ্ছি, ঠিক আছে, ওকে। তারপরে সেম ঘটনা এখানেও, এখানে মাইনাস ছিল, আমরা এখানে দিছি প্লাস টু, এখানে সি স্কোয়ার ছিল, সি স্কোয়ারটার পরিবর্তে আমরা লিখছি মাইনাস সি স্কোয়ার। তো এই মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে minus two C square A square, ঠিক আছে। এখন দেখেন এখানে এই four A square B square এটাকে আমরা লিখতে পারি two A B all square, ঠিক আছে, এটাকে আমরা এভাবে লিখতে পারি। আর এইখানে এই যে এ স্কোয়ার মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের এটা সম্পূর্ণটাকে আমরা লিখছি A square plus B square minus C square তারপরে অল স্কোয়ার। এইটা আমরা একটা সূত্র প্রয়োগ করছি। সূত্রটা যদি আমরা একটু দেখি, দেখেন আমাদের বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠায় এই সূত্রটা আলোচনা করা আছে। সূত্র নাম্বার হচ্ছে five. Hmm A plus B plus C all square is equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. এখানে সবগুলাই প্লাস দেওয়া আছে, তো আমাদের এইখানে যেহেতু মাইনাস একটা দেওয়া আছে, এখানে যদি মাইনাস দেন তাহলে সূত্রটা এটার পরিবর্তে লিখতে পারবো এটা নিচের সূত্রটাই যেটা, ঠিক আছে। শুধু এই এখানে মাইনাস সি এর সামনে মাইনাস দিলে, হ্যাঁ, A square plus B square plus C square plus two A B minus two B C minus two A C, তো এটাকে বাদ দেন, আমাদের দরকার নিচেরটা। হ্যাঁ, তো এইখানে আমাদের এ স্কোয়ার মানে হচ্ছে এখানে এ, আর বি স্কোয়ার মানে হচ্ছে বি, আর সি স্কোয়ার মানে হচ্ছে সি, আর সি এর সামনে মাইনাস, ঠিক আছে। তো এই যে কাজটা আমরা করলাম, এখানে সূত্র পাঁচের প্রয়োগটা করছি, ঠিক আছে। সূত্রটা ঠান্ডা মাথায় এখানে এটার সাথে রিলেট করবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে এ স্কোয়ারকে মনে করবেন এ, বি স্কোয়ারকে মনে করবেন বি, আর মাইনাস সি স্কোয়ারকে মনে করবেন, যখন মাইনাস সি স্কোয়ার দেবেন তখন এটাকে মনে করবেন প্লাস সি, আর যদি মাইনাসের সামনে দেন তাহলে সি স্কোয়ারকে মনে করবেন সি, ঠিক আছে। তো এই সূত্র প্রয়োগ করে আমরা এই অংশটা পাইলাম, ঠিক আছে। এখন এই টু এ বি কে এ মনে করেন, আর A square plus B square minus C square এটাকে মনে করেন বি, তাহলে A square minus B square, A square minus B square সমান কি লেখা যায়? A plus B into A minus B. তো এ মানে এখানে আছে আমাদের two A B plus B মানে আছে আমাদের A square plus B square minus C square, ঠিক আছে। আবার অনুরূপভাবে এ মাইনাস বি, তাহলে এ মানে হচ্ছে আমাদের টু এ বি মাইনাস সূত্রের মাইনাস বি মানে হচ্ছে আমাদের এ স্কোয়ার, আর এখন যখন ব্র্যাকেট তুলে দেবো তখন আমাদের চিহ্নগুলোর পরিবর্তন হবে, এখানে হবে মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস বি স্কোয়ার, এখানে প্লাস আছে তাহলে এখানে মাইনাস আছে তাহলে হবে প্লাস সি স্কোয়ার, ঠিক আছে। এখন দেখেন আমরা এই যে এই লাইনে কি করছি, এই যে এ স্কোয়ার টু এ বিটাকে সামনে মাঝখানে লিখছি, তারপর লিখছি কি বি স্কোয়ার এটা, আর এই যে এখানে আমাদের মাইনাস সি স্কোয়ার এটাকে বাইরে রাখছি মাইনাস সি স্কোয়ার, ঠিক আছে। আবার এখানে সি স্কোয়ার মাইনাস এই যে A square minus two A B, এই যে মাইন, আচ্ছা এইখানে আমরা প্রথমে মাইনাসটা কমন নিয়েছি, এই প্লাস সি স্কোয়ারটাকে সামনে লিখছি, তারপর একটা মাইনাস লিখছি, তারপর কি লিখছি ব্র্যাকেটের মধ্যে এ স্কোয়ার, এখন গুণ করে দেন মাইনাস, আর এখানে এর সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, প্লাস আর মাইনাস প্লাস মানে যে মাইনাস এ স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে কি প্লাস বি আছে টু এ বি, এই যে টু এ বি সামনে কোনো চিহ্ন নাই মানে কি প্লাস চিহ্ন আছে, তারপরে কি এই মাইনাস আর এই প্লাস প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার, এই যে মাইনাস বি স্কোয়ার এখানে আছে না, আচ্ছা। তো দেখেন এটাকে এইভাবে কেন লিখলাম, এখানে অন্যরা সূত্র প্রয়োগ করবো। এই যে কি A plus B all square সমান লেখা যায় এটা, তাহলে এটা পরিবর্তে আমরা লিখতে পারি A plus B all square minus এখানে সি স্কোয়ার, আর এখানে সি স্কোয়ার আছে মাইনাস, এইটা সমান লেখা যায় A minus B all square, তাই A minus B all square লিখলাম। ওকে, এখন এটা সমান এটা এ প্লাস বি কে এ মনে করেন আর সি কে মনে করেন বি, অনুরূপভাবে সি কে মনে করেন এ, এখানে এ মাইনাস বি কে মনে করেন বি, তাহলে A square minus B square সূত্র A plus B into A minus B, এখানেও A plus B into A minus B সূত্র প্রয়োগ করছি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রসেসটা একটু জটিল, অনেকগুলো বিষয় তো, তো মাথা ঠান্ডা করে খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ।